আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই নখগুলো হচ্ছে গিয়ে ফেক নখ।
নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও।
ফেক নখ বলতে হচ্ছে যে নখগুলো কিন্তু তৈরি করে তারপর হচ্ছে গিয়ে নেইল পালিশ করা হয়েছে।
আজকে কিছু কোর্স সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করব।
এই যে এগুলো একদম অ্যাটাচ করানো, এটার হচ্ছে গিয়ে মেয়াদ থাকে এক মাসের মতো।
আমি এই কোর্সটাতে ভর্তি হয়েছি। ইটালিতে প্রথমত কাজের, হাতের কাজের খুব মানে প্রচুর ডিমান্ড আছে।
তো এই যে
তো ভাবলাম যে যেহেতু আমার কাছে কোনো সার্টিফিকেট নেই, মানে কাজের কোনো সার্টিফিকেট নেই, সেহেতু আমি একটা কোর্স করি।
অনেক শক্ত থাকে, কাজ করলেও কোনো সমস্যা হয় না। এই যে এটা করা হয়নি, এগুলো ছিল হোমওয়ার্ক, এটা করা লাগতো, এটা করলাম না।
এতদিন দৌড়াদৌড়ি করেছি ড্রাইভিং লাইসেন্সের জন্য, আলহামদুলিল্লাহ লাইসেন্স হাতে পেলাম।
আর প্রথম দিন করানো হয়েছে যে
তো ভাবলাম যে মেয়েদের কি কোর্স আছে সেটা করলে ভালো হয়। তো গুগলে অনেক ঘাটাঘাটি করার পর বেশিরভাগই দেখলাম যে নেইল আর্টের কোর্সটার খুব ডিমান্ড, বা আইল্যাশ এক্সটেনশন, তারপর যে মানে পার্লারের যে কাজগুলো, এগুলোর ডিমান্ড প্রচুর ইটালিতে। তো যেই ভাবা সেই কাজ, আমি হচ্ছে কি অনলাইন থেকে নাম্বার পেলাম, বাসার কাছে স্কুলে কল দিলাম, দেওয়ার পর হচ্ছে গিয়ে তারপর হচ্ছে গিয়ে ভর্তি হয়ে গেলাম আলহামদুলিল্লাহ। তো এই কোর্সটা হচ্ছে গিয়ে জানুয়ারি মাস থেকে শুরু হয়েছে, এপ্রিল মাসের 2 তারিখ পর্যন্ত কোর্সটা শেষ মানে থাকবে আর কি।
কুমড়া দিয়ে মাছ দিয়ে শীতের সকাল রান্না বান্না। ভুনাটা এরকম করে মাছ ভেজে রান্না করলে খুব ভালো লাগে।
আর সার্টিফিকেট দিবে, যেই সার্টিফিকেটটা রাজিওনে লাজিও যে সার্টিফিকেট, এই সার্টিফিকেটটার দিয়ে নাকি দোকানও দেওয়া যাবে পরবর্তী সময়ে, বা সার্টিফিকেটের মাধ্যমে যে কোনো পার্লারে, বড় বড় পার্লারে জব করা যাবে। তো আমি আমার হাতে হোমওয়ার্ক দিয়েছিল স্কুলের জন্য, তো আমি হাতে করেছিলাম। তারপর আবার বড় মেয়েটার নেইল আর্ট অবশ্যই করলে নামাজ পড়া যায় না, তো ওই রকম সিস্টেমেই নেইল আর্টটা মানে করলাম আর কি, বড় মেয়েটার, তারপর আমারও করলাম, যাতে কোনো কিছুর সমস্যা না হয়। আবার হাতের নেইল আর্টের ইয়েগুলো উঠিয়ে ফেলবো, নখগুলো উঠিয়ে ফেলবো। আর হাতের নখগুলো কিন্তু নিজেরা বাসায় তৈরি করা হয়েছে, এটা আলাদা নখ লাগানো হয়নি। তো আমাদেরকে প্রথম দিন প্র্যাকটিক্যাল ক্লাস করানো হলো হচ্ছে গিয়ে নখগুলো তৈরি করে কিভাবে আর্ট করতে হয়, তো সেটা আমি করলাম। আমি আর জাহানুরের বাবা গিয়েছিলাম হচ্ছে গিয়ে বিয়া বসিয়া বাজারে, বাজারের পাশে ছিল এলিমেন্টারি, ওখান থেকে জাহানুরের বাবা চানাচুর মুড়ি এগুলো নিয়ে এসেছিলো। তো ওই দিনটা ছিল হচ্ছে গিয়ে বৃষ্টির দিন। তো জাহানুরের বাবা আমাকে বলছিল যে ঝালমুড়ি খাবে। ঝালমুড়িতে ভুলবশত আমি 2টা কাঁচামরিচ দিয়েছিলাম, আর কাঁচামরিচের ঝালে তো জাহানুরের বাবা খুব রাগ করে ফেললো যে কাঁচামরিচ কেন দিলাম। তো ঝালমুড়িতে কাঁচামরিচ না দিলে কিন্তু ভালো লাগে না। যাই হোক, পরে সবগুলো মুড়ি আমাকে খেতে হয়েছে, জাহানুরের বাবা শুধু 2 চামচ খেলো আর কি।
তো আবার বিকেলবেলা হচ্ছে গিয়ে মার্কেট, কয়েকটা মার্কেট ঘুরলাম। আমাকে নেইল নখ পরিষ্কার করার যে মেশিন, ওইটাকে বলে লিমা পেরুঙ্গিয়ে ইলেকট্রিকা, ওইটা খোঁজার জন্য মার্কেটে গিয়েছিলাম, তো পেলাম না। তো আমি আবার দেখছিলাম, আসলে ওই যে চারটা নখে তো করেছি এটা, এ নখগুলো মানে করার পর খুব আনন্দ লাগছিল। এগুলো মানে ইটালিয়ান মেয়েদের হাতের যখন নখগুলো, নেইল আর্টগুলো দেখতাম আগে, প্রথম ভাবতাম হয়তো বা নখগুলো হয়তো বা বড় রেখে নখগুলো আলাদাভাবে মানে সাদা করেছে আর কি। তো ওই জিনিসটা আসলে ভাবতাম আর কি। এখন নিজেই আলহামদুলিল্লাহ পারি, এটা নিজের কাছে খুব আনন্দের বিষয়। ভাষাটা যদি বাংলা হতো তাহলে বুঝতে আরও অনেক সুবিধা হতো, যেহেতু আমি তেমন ইটালিয়ান ভাষা সম্পর্কে পারদর্শী না, তেমন ভালো বুঝি না, আমার জন্য খুব ডিফিকাল্ট। তো নেইল আর্টের জন্য হচ্ছে গিয়ে দুইটা বই, একটা হচ্ছে গিয়ে কিভাবে দোকান খুলতে হবে সার্টিফিকেট পাওয়ার পর, আরেকটা হচ্ছে গিয়ে পুরো নখ অল বডির উপর সায়েন্সের সাবজেক্ট।